মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন রাত 9টা বাজে, দেখতে পাচ্ছেন এত ভিড় চলছে। আমি একটু হেল্প করতে এলাম পরোটাওয়ালার সঙ্গে। মানে রবিবারে ভিড়, প্রচণ্ড ভিড়, বলতে পারবো না, এত পা হাত যন্ত্রণাও করছে, অত ভিড়। দেখতে থাকুন ভিডিওটা, একটু ভিডিও তুলে ধরেছে আপনাদের জন্য। তা আমরা হোটেলে কী করি বিজির সময় সবার জন্য হেল্প করে কাজ করি, দেখতে পাচ্ছেন। এই যে একটু পরোটা মারছি, ঠিক রকম আমি পরোটা জানি না, লচ্ছা পরোটা তাতে মারিয়ে দিলাম। এটা কিচেনে আবার ঢুকে পড়লাম, দিয়ে আর আমার আশেপাশে গোটা পেঁয়াজ কাটছে বিরিয়ানির জন্য, মানে কালকে বানাবে বলে আজকে পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দেওয়া। প্রচণ্ড কাজ হচ্ছে এখন। আমাদের হোটেলে ভিড় কেন, একটা ভিডিও খাবারের ভিডিও ভাইরাল হয়েছে, তাই জন্য অত ভিড় হচ্ছে, অত বিজি বলতে পারবো না। পা হাত যন্ত্রণা হয়ে গেছে 5 দিন থেকে, তা কতদিন চলো তা ভগবান জানে। এত কাস্টমার হচ্ছে, ছিল না ছিল না এত কাস্টমার। দেখতে পাচ্ছেন কি হাল হয়েছে। আর কিচেনের অবস্থা পুরো কেচড়া মেচড়া হয়ে নোংরা হয়ে পড়ে আছে, মানে একটু সময়ও পাচ্ছে না। এত বড় দাদা সে তো ধুয়ে যাচ্ছে, মানে তার ডান্ডিতে ধুয়ে আসে বসে তাহলে। এই দেখতে পাচ্ছেন এমনি কাজ হচ্ছে এখানে। ওরা খাওয়ার জন্য মানে এরা সার্ভিসওয়ালারা আগে এক্সট্রা বানিয়ে রেখে, অর্ডার দিয়ে বানিয়ে রেখে দিয়ে খাওয়ার জন্য। এই পরোটা দেখে পরোটা ফরোটা সব খালি হয়েছে।